বাবর হলো ভারতের বাপ, মানে তোদের বাপ বাবর। বাবর ভাই যে ভারতের আগ্রাসনের শিকার, এটার প্রমাণ হলো বাবর ভাই সবচেয়ে পরে জেল থেকে বের হলেন। ওনার আগে কিন্তু যত মামলায় থাকুক তারা কিন্তু সবাই জামিন পেয়েছে, কিন্তু ওনার মামলাগুলোই দেখেন অনেক ঝুলায় ছিল। এ থেকে প্রমাণিত হয় যে ওনার এই মামলাগুলোর উপরে ভারতের একটা প্রভাব ছিল, সেই প্রভাব কেটে ছিন্ন করে বের হতে ওনার সময় লাগলো। এবং সামগ্রিকভাবে সেভেন সিস্টারের মানুষগুলো ভারতকে, সরি, সেভেন সিস্টারের মানুষগুলো বাবর ভাইকে অনেক সম্মান করে। আমি তাদের অনেক প্রতিনিধি আমার সাথে যোগাযোগ করেছে, ওই এলাকার মানুষ, তারা মনে করে যে বাবর ভাই তাদের জন্য আশীর্বাদ, এবং তারা খোঁজ নেয় বাবর ভাই কেমন আছে, বাবর ভাই মুক্তি পাবে কবে, খোঁজ নেয়। তো এই জায়গা থেকে আমার মনে হয় যে ওই অঞ্চলের মানুষগুলো বাবর ভাইকে তারা লিডার মানে, গুরু মানে, ওস্তাদ মানে, এবং তাদের মুক্তির জন্য বাবর ভাই কোনো পথিকৃৎ হতে পারেন বা এ ধরনের তারা আশা করে। তো যখন রিপাবলিক বাংলার টকশোতে ছিলাম, তখন আমি বলছিলাম যে ময়ূখকে, আপনি একটা সুসংবাদ পাবেন, হ্যাঁ, আমাদের বাবর ভাই বের হচ্ছেন খুব দ্রুত। তো তখন সে ক্ষেপে যায়, বলে বাবরকে বাবরকে, এরকম করে ক্ষিপ্ত হয়ে বলছে, হ্যাঁ বাবরকে, মানে ওর কাছে বাবরকে, হ্যাঁ কই থেকে আসছে বাবর, এরকম একটা ভাব, ঠিক আছে। তখন বলছিলাম বাবরকে তোমরা অপেক্ষা করো, বাবর ভারতের বাপ। তো এইটা আর কি, যদিও ওদের ওখানে তো ওরা কথা বলতেই দেয় না, ধরেন যেটুকু সুযোগ পাবেন আপনাকে 30 সেকেন্ডের সুযোগ দেবে, এর মধ্যে 25 সেকেন্ডে আপনাকে এক্সপ্রেস করতে হবে আপনি কি বলতে চান, এরপরে আবার বাধাগ্রস্ত করবে। সেটাই করেছে। অল্প সময় যতটুকু পারছি দেশের প্রতিনিধি হিসেবে মন্তব্য রাখার চেষ্টা করছি আর কি। আসলে পরিকল্পনা করে কিছু হয় না টকশোতে, টকশো পুরোটাই উপস্থিত, আপনি তো জানেন না যে আপনাকে কি প্রশ্ন করবে, প্রশ্ন তো ফাঁস করা থাকে না। আমাকে যখন উনি যখন বাবর ভাইকে হেয় করার উদ্দেশ্যে বলছে, তখন আমিও তাকে হেয় করার জন্য বলছি বাবর হলো ভারতের বাপ, মানে তোদের বাপ বাবর, ঠিক আছে, এইভাবে বলে ফেলছি আর কি।
যাই হোক,
ভাইকে নিয়ে আমি শুধুমাত্র শেখ হাসিনার পতনের পরে কথা বলছি, বিষয়টা এরকম না। বাবর ভাইকে নিয়ে 2023 সালেও অনেক কবার কথা বলছি যে বাবর ভাইকে অহেতুক আটকে রাখছে বা এরকম, হ্যাঁ। এবং 21শে আগস্ট গ্রেনেড হামলা, ওই বিষয়ে আমার এর আগের অনেকগুলো ব্যাখ্যা ছিল, যে ব্যাখ্যাগুলোতে এটা যে ইলিয়াস ভাই যে তুলে ধরেছে না, ওই ব্যাখ্যাগুলোরই একটা আংশিক আলোচনা আমার ছিল যে বাবর ভাই এখানে কানেক্টেড না, বা ওই সময় যারা সরকার দলের ছিল তারা তো মানে বিরোধী দলের কেউ মারা গেলে তাদের উপর অনেক চাপ আসে। ধরেন শাহ এম এস কিবরিয়া উনি যখন মারা গেল তখন বিএনপির উপর চাপ আসছে না, অনেক চাপ আসছে যে এরকম। এবং দেখেন রেজা কিবরিয়া ভাই, শাহ এম এস কিবরিয়ার ভাইয়ের ছেলে, উনি কিন্তু স্টেটমেন্ট দিয়েছে যে বাবর সাহেব এই মামলায় জড়িত না, কিবরিয়া হত্যা মামলায়, এবং তিনি ক্লিয়ারেন্স দিয়েছেন। তো ওই ঘটনা থেকে আমার একটা ইয়ে হয়েছিল, যেহেতু শাহ এম এস কিবরিয়া সাহেবকে আওয়ামী লীগের নেতারাই হত্যা করেছে বলে পরিবার মনে করছে, সেহেতু মানে তারাই এই ধরনের নাটক করতে পারে এবং ২১শে আগস্ট হামলার ভেন্যু চেঞ্জ করা, নিরাপত্তা বিষয়ক অনেকগুলো প্রশ্ন যেগুলো আওয়ামী লীগকে উল্টো প্রশ্নবিদ্ধ করছে, সে জায়গা থেকে বাবর ভাইয়ের বিষয়ে কথা বলছিলাম যে বাবর ভাইকে অহেতুক তারা এখানে ফাঁসিয়েছে, জাস্ট সেই সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল এই অজুহাতে। প্রথমত হলো মানে যখন এ ধরনের কোনো বড় মানুষ, মহান মানুষ বের হয়, তখন সবার একটা উৎকণ্ঠা থাকে, সবাইকে ভিড় করে। তো আমি আসলে আগ্রাসন বিরোধী লড়াই করি, যেহেতু আমাদের লড়াইটা অনেকটা গবেষণা বোঝাপড়ার বিষয় আছে, তা আমি ওনাকে এই ভিড়ের মধ্যে দেখা করতে চাইনি। তো এর পরবর্তীতে দেখা করার বিষয়ে স্যারই স্মরণ করেছিল ওনার পিএস হায়দার ভাইয়ের মাধ্যমে যে কী ব্যাপার তারেক আসলো না কেন। তো আমি বলছি একটু ভিড় কমুক তারপরে স্যারের সাথে দেখা করব, এটা বলছিলাম। তো এরপরে দেখা করার সময় ছিল, এর মধ্যে অসুস্থ হয়ে গেল। তো আমি আবার ফোন দিয়েছিলাম যে আপনার হলো স্যারের শরীর কেমন আছে, তো বলতেছে যে এখনও দেখা করার মতো পরিস্থিতি নাই, আপনাকে জানাবো নি। তো আমি মানে যখন জানাবে তখনই দেখা করব না।